আগামীকালের এই লক্ষ লক্ষ হাত হবে কোটি কোটি ফেরেশতার হাত। সুবহানাল্লাহ। কোরআন এবং মুসলমানকে ধ্বংস করা তার নাকি বাম হাতের কাজ। সম্মানিত উপস্থিতি, মিথ্যে কথা। মুসলমানকে ধ্বংস করা বাম হাতের কাজ তো দূরের কথা, কোটি হাতের কাজও তা কখনো সম্পাদন করতে পারবে না। কারণ একজন মুসলমানের একখানা হাত এটা হচ্ছে জিব্রাইল হাত। সুবহানাল্লাহ। গোলাম মুস্তাফা যখন এক হয়ে যায়, যখন আল্লাহর ওলির গোলামরা এক হয়ে যায়, তখন তারা জানের পরোয়া করে না, বুলেট বোমার পরোয়া করে না, তারা একমাত্র পরোয়া করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ইসরায়েল এবং ফিলিস্তিনে যারা মসজিদের মধ্যে ঢুকে যাবে, যারা মসজিদে ঢুকে যাবে তারা নিরাপদ হয়ে যাবে বলে যখন মুসলমানদেরকে মসজিদে ঢুকিয়ে দেওয়া হলো, তখন সেখানে নির্মমভাবে ব্রাশ ফায়ার করে সমস্ত মুসলমানকে হত্যা করা হয়েছিল। সেদিন থেকে এই এপ্রিল ফুল তারা পালন করত, অর্থাৎ মুসলমানরা বোকা বলে তারা মানুষের মাঝে ঘোষণা করেছিল। এই মানুষকে বোকা বানাকে বানানোকে বলা হয় এপ্রিল ফুল, ঠিক না ভাই? মুসলমানের ছেলে কখনো এপ্রিল ফুল আদায় করতে পারে না, এই ধরনের দুষ্টুমি করতে পারে না। হ্যাঁ, আবার আপনি এটাকে একদম খুব সাডেন করে দেওয়া, আমি তো কারোর সাথে ব্যবহার করছি না, দুষ্টুমি এক জিনিস, কিন্তু খবরদার মনে রাখবেন, ইহুদি নাসারাগণ মুসলমানদের সাথে সবসময় ব্যবহার করে। আজ ভারতবর্ষ বলুন, আজ ইসরায়েলের বলুন, যেখানেই বলুন না কেন, আজ মুসলমানদের উপর নির্মমভাবে যে অত্যাচার হচ্ছে, এটা আমাদের দোষ। এই আমাদের দোষকে এখন ঢাকার একটাই উপায়, সম্মিলিতভাবে আল্লাহর কাছে দোয়া করা। যেভাবে বৃষ্টির জন্য আমরা প্রার্থনা করে থাকি আল্লাহর কাছে, আল্লাহ আমাদেরকে আপনি বৃষ্টি দিয়ে সাহায্য করুন, আল্লাহ বৃষ্টি দিয়ে আমাদের এই অনুর্বর জমিকে উর্বর করে দিন, আল্লাহ আমাদের পশু পাখিগুলোকে হৃষ্টপুষ্ট করে দিন, আল্লাহ আমাদের এই জমিনের মধ্যে আপনি শস্যাদি ফল ফলাদি দান করুন, যেন আমরা বেঁচে থাকি। ঠিক তেমনি আগামীকাল ছাব্বিশে এপ্রিল রোজ শনিবার আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে, আহলে সুন্নাত ওয়াল জামাতের ডাকে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আহ্বান শুধু নয়, সম বাংলার সমস্ত প্রায় বারো হাজারেরও বেশি কামেল মোকাম্মেল ওলি আল্লাহগণ, পীর মাশায়েখগণ, আলেম ওলামাগণ এবং মুহাদ্দিসিনগণ, মুহাক্কিকিনগণ, মুফাসসিরিনগণ মিলে এক বিশাল সোহরাওয়ার্দী উদ্যানে এক আজিমুশান ফিলিস্তিনের এই নির্মম অত্যাচারের বিরুদ্ধে, নির্মম গণহত্যার বিরুদ্ধে, নির্মম নির্যাতনের বিরুদ্ধে, শ্মশান তৈরি করার বিরুদ্ধে মুসলমানকে রক্ষা করার নিমিত্তে পুনরায় আবার ফিলিস্তিনকে স্বাধীন সার্বভৌম রাজ হিসেবে, রাজ, রাজ্য হিসেবে দেখার নিমিত্তে আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃত্বে এক বিশাল সমাগমের, এক বিশাল সমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত সমাবেশে গোলামে মুস্তফাকে যাওয়াটা ওয়াজিব। আর প্রকৃত যারা নবী ভক্ত, প্রকৃত যারা ওলি ভক্ত, তাদের যাওয়াটাও ওয়াজিব।
আমাদের উচ্চ আওয়াজে হুঙ্কার তুলতে হবে যে মুসলমান এখনো দমে যায়নি। আমরা, আমার কোনো ফেসবুক আইডি নাই, আমি ফেসবুক দেখিও না। আমাকে কিছু কিছু লিঙ্ক পাঠানো হয় হোয়াটসঅ্যাপের মধ্যে, সেখানে একটা লিঙ্ক পাঠিয়েছেন একজন ভারতীয় হিন্দু, বলছেন ভারতকে নাকি মুসলমান মুক্ত করবে, কোরআন এবং মুসলমানকে ধ্বংস করা তার নাকি বাম হাতের কাজ। সম্মানিত উপস্থিতি, মিথ্যে কথা। মুসলমানকে ধ্বংস করা বাম হাতের কাজ তো দূরের কথা, কোটি হাতের কাজও তা কখনো সম্পাদন করতে পারবে না। কারণ একজন মুসলমানের একখানা হাত, এটা হচ্ছে জিব্রাইলি হাত। সুবহানাল্লাহ। একটা হাত এটা লক্ষ কোটি ফেরেশতার হাত। যদি আজ আমরা শুদ্ধভাবে চলি, আমরা সুদ মুক্ত থাকি, ঘুষ মুক্ত থাকি, হারাম মুক্ত থাকি, গোলামে মুস্তাফার রাস্তায় যদি আমরা থাকতে পারি, আগামীকালের এই লক্ষ লক্ষ হাত হবে কোটি কোটি ফেরেশতার হাত। সুবহানাল্লাহ। তাই এই অনুষ্ঠানকে, এই সমাবেশকে আমরা যেন সফল দেখতে চাই। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা দেশবাসী সহ বিশ্বকে জানিয়ে দিতে চাই, গোলামে মোস্তফারা কারো গায়ে হাত তোলে না, গোলামে মোস্তফারা গাড়ি ভাঙতে পারে না। আজ আপনি বৈষম্য বিরোধী আন্দোলনের কথা বলে, আপনারা বৈষম্য বিরোধী আন্দোলনের কথা বলে আমাদের রাজ্য শাসন করতে চাচ্ছেন। আপনারা যেদিন অনুষ্ঠান করেছেন সেদিন মানুষকে আপনারা এই সমাবেশে আপনারা সবাইকে প্রোটেক্ট দিয়েছেন। আমরা যখন সমাবেশ করতে চাচ্ছি তখন আপনারা তহমত দিচ্ছেন। এটা কেমন কথা? এটা কি বৈষম্য হলো না? তাহলে আপনারা মুনাফেক, আপনারা মিথ্যাবাদী, আপনারা আমাদের উপর ভর করে রাজ্য শাসন করতে যাচ্ছেন। গোলামে মুস্তাফা যখন এক হয়ে যায়, যখন আল্লাহর ওলির গোলামরা এক হয়ে যায়, তখন তারা জানের পরোয়া করে না, বুলেট বোমার পরোয়া করে না, তারা একমাত্র পরোয়া করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আমরা আজকের এই ছোট্ট মসজিদ থেকে সমগ্র বাংলার জনগণকে জানিয়ে দিতে চাই, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ স্লোগান যখন আমাদের জবান থেকে বের হবে, নারায়ে হায়দারি ইয়া আলী মুর্তজা স্লোগান যখন বের হবে, তখন বুলেট নয়, অ্যাটম বোম নয়, বিশ্বের কোন শক্তি গোলামে মুস্তাফাকে দমিয়ে রাখতে পারবে না। তাই সম্মানিত উপস্থিতি এবং আমাদের আমার দেশবাসী যারা গোলামে মুস্তাফা ওলি ভক্ত রয়েছেন, যারা ওলির গোলাম রয়েছেন, আপনারা কাউকে ভয় করবেন না। এই অনুষ্ঠানের জন্য অনুমতি দিক আর না দিক, বাংলার মানুষ গোলামে মুস্তাফা যখন রাস্তায় নেমে যাবে, সমগ্র রাস্তা এটা আরাফার ময়দান হয়ে যাবে, এটা কিয়ামতের ময়দান হয়ে যাবে। এতে ভয়ের কিছু নেই। আমাদের জীবন দিব, কাউকে জীবন নিব না। আমরা কারো জীবন নিতে আসিনি, আমরা নিজের জীবন দিয়ে কি করব, আমরা আমাদের সত্যতাকে উপস্থাপনা করব। তাই আমরা, আমি আহ্বান করব যে আগামী ছাব্বিশে এপ্রিল রোজ শনিবার আহলে সুন্নাত ওয়াল জামাতের যে সমাবেশ ফিলিস্তিনের পক্ষ নিয়ে ইসরায়েলের বিপক্ষে, আমরা এই সমাবেশে অবশ্যই উপস্থিত থাকার আপ্রাণ চেষ্টা করব। যে যেভাবে পারেন যাওয়ার চেষ্টা করবেন, এ আশা ব্যক্ত করছি।